এই সাত সকালে কান্দে কেরা? কিরে গেল কান্দিস কে? তোর বউ মরছে নাকি?
এ আব্বা, বউ কোনটে পাবো যে মরবি?
কে তোর বউ কোনটে?
আব্বা, আমার বউ আবার চলে গেছে।
তো কত গেলাম বউক ধরে পিটেস নে, কথা শুনিস নে। এই পর্যন্ত চার চারটে বিয়ে করালেম, এটাও তো ঠিকলো না। এই বউটা কত ভালো আছিল, তাকেও তুই পিটে ঘর ছাড়া করলু। ওই বউ যদি এখন নারী নির্যাতনের মামলা করে তখন ঠেলা বুঝবু। দেখ গেলু, এই বুড়ো বয়সে আমি আর জেল খাটবার পাবো না।
এ আব্বা, বউ কি আমি শখ করে পিটে? বউ পিটন খাই নিজের দোষে।
কে কি হচ্ছে?
সকালে বউ করলাম সেমাই রান দিবের, ওই করতে কি সেমাইয়ের মধ্যে হলদি মরিচ দিয়েছে যে। এই বউ নিয়ে কি সংসার করা যায়?
আরে ফাউল চ্যাংরা, ওটা সেমাই রান্ধিনি, ওটা আছিল নুডলস, আর নুডলসও হলদি মরিচ দেয়।
এ আব্বা, ও কেরা কোসে নুডলস সাজ দিবের? আপনি জানেন না আমি নুডলস পছন্দ করি না। এ আব্বা, যেটা গেছে গেছে, ওটা নিয়ে আর মাথা ব্যথা করে লাভ নাই। আমি নতুন আর একটা বিয়ে করবো, আপনি আমার জন্য পাত্রী দেখেন।
তোর জন্যে আমি আর পাত্রী দেখতে পাবো না। তোকে চার চারটে বিয়ে করালেম, এটাও তো একপের পালু নে। সবগুলো কোবান দিয়ে বাড়িতে পাঠাছু, আমি আর ওগুলোর মধ্যে নাই, তোরটা তুই বোঝে।
এ আব্বা, আপনি এত নিষ্ঠুর হয়েন না, আমার শেষবারের মতো আর একটা বিয়ে করেন আব্বা। আমি আর বউক জীবনে পিটাবো না।
আচ্ছা, এটাই গেলে শেষবার, দেখি তোর জন্য কি করবার পারি।
এ আব্বা, যা করার তাড়াতাড়ি করেন, আমি আপনি ছাড়া থাকতে পারবো, বউ ছাড়া থাকতে পারবো না।
কি রে বন্ধু, কতক্ষণ ধরে বসে আছি, এটা কথা করছি না, ঘটনা কি? তোর কি মন খারাপ?
আরে বন্ধু, আমার মন সেই খারাপ। এই আমার বউ আবার চলে গেছে।
কি কইস বন্ধু, তোর বউ আবার গেছে? এই নিয়ে চার চারটে বিয়ে করলু, এটা ঢুকলো না। আমার মনে হয় তোর কপাল তার বউ জিতবে নয়।
দূরে কি কোষ না কোষ, আব্বা পাত্রী দেখতে গেছে, আমাকে ঠিকই বিয়ে করাবি। তা বন্ধু, তোর খোঁজে কি কোনো ভালো পাত্রী আছে?
বন্ধু পাত্রী তো আছে, কিন্তু তোকে দেবো না। তুই যে আরে বউ পিঠেস, উনকে পেটন মানুষ বনুকে দেয় না। তোর বাপই তোকে বিয়ে করাবি, আমি পারবো না, আমার কাম আছে, আমি গেলাম।
হ হ, যা যা, বিপদে বন্ধুর পরিচয় পাওয়া যায়। তুই যদি পাত্রী না দেস, আমি মনে হয় আর বিয়েই করবে পাবো না।
পথে বান্দাইছে প্রেমের খোপা মা, যাই যাবো সোনার ঘাটে, হায় রে পথে বান্দাইছে প্রেমের খোপা মা, যাই যাবো সোনার ঘাটে, হায় রে কেন্দ না কেন্দ
না পথের বাও ভাঙবি অসের গনায় রে কেন্দ্র নাকে দোনা পথের বাও ভাঙবি অসের গনায় রে নদী শুকাইলি পাওয়া যাবে মা।
কাজী সাহেব, শুভ কাজে দেরি করতে নাই, তাড়াতাড়ি শুরু করেন।
ও কাজী সাহেব, তাড়াতাড়ি আমার বিয়েটা পরে দেন।
হ, বিয়ে তো করামো, তোমার আত্মীয় স্বজন তো এখনো কেউ আসেনি, বিয়েটা কেমনে করামো?
কাজী সাহেব, আত্মীয় স্বজন আসে বসে থাকলে ওর বিয়ে আর জীবনও হবে না। এই নিয়ে চারি চারটে বিয়ে করছে, আত্মীয় স্বজন আসতে আসতে জোর জড়া হয়ে গেছে, ওরা আসবে না, আপনি বিয়ে পড়ান।
কাজী সাহেব, ওর কথা শুনে লাভ নাই, আপনি বিয়ের কাজ শুরু করেন।
এক লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করিয়ে বান্দাইছে প্রেমের খোপা মা। ফতে বেগমের সাথে গালুর বিয়ে ধার্য করা হইল। বলেন বাবা আলহামদুলিল্লাহ কবুল।
কবু কও না।
এ এটি কি হচ্ছে? কিরে গালু, আমার বেটিক পেটন দিয়ে ঘর থেকে বাইর করে দিয়ে আবার বিয়ে করিচ্ছু? হাম তোর বিয়ে করার শখ মিটাচ্ছে।
পথে বান্দাইছি প্রেমের খোপা চাই দেবো সোনার ঘাটে আইরে পথে বান্দাইছি প্রেমের খোপা চাই দেবো সোনার ঘাটে আইরে কেন্দ্র ডাকে দোনা পথের বাউ ভাঙবিয়া আশের গলা আইরে কেন্দ্র ডাকে দোনা পথের বাউ ভাঙবিয়া আশের গলা আইরে নদী শুকাইলি পাওয়া যাবে।